একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
আমার ভাইরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন চারজন ব্যক্তিকে গোটা বিশ্বের রাজত্ব দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। দুইজন ইমানদার আর দুইজন হচ্ছে বেঈমান। আমি সবার কথা বলবো না, আমি বলবো হযরত সুলাইমানের কথা। Solaiman আলাইহিস সালাম এমন বাদশা ছিলেন যার কথা বাতাসে শুনত, যার কথা জিন, পরী, দেও, দানব, বাতাস, আকাশ, গরু, ছাগল, এমনকি পিপিলিকা পর্যন্ত হযরত Solaiman নবীর কথা শুনত। জোরে কোন সুবহানাল্লাহ। একদিনের ঘটনা, আল্লাহর পয়গম্বর হযরত Solaiman আলাইহিস সালাম রাস্তা দিয়া তিনি হেঁটে যাচ্ছিলেন। এমন সময় দেখতেছেন একটা গাছের নিচে একজন মহিলা, বুড়া মহিলা, গরিব মহিলা, তার মাথার মধ্যে একটা আটার ডেকচি, ডেকচি চিনেন না, পাতিলা, একটা আটার পাতিলা মাথায় নিয়ে গাছের নিচে বসে বসে মহিলা কান্দে। আল্লাহর পয়গাম্বর Solaiman রাস্তা দিয়া হেঁটে যাচ্ছেন আর বলছেন, কি গো মহিলা, আপনি কেন কাঁদতেছেন, কারণটা কি? ও মহিলা, কি হয়েছে আপনার, কাঁদতেছেন কারণটা কি? মহিলা বললেন, বাবা গো, আপনার কাছে কি বললে আমার দুঃখ নিবারণ হবে নাকি? আল্লাহর পয়গাম্বর ডেকে ডেকে বললেন, ওগো মহিলা, কেন কাঁদছো, কারণটা কি বলো? মহিলা বললেন, বাবা গো, Solaiman নবীর দরবার থেকে আমি 20 কেজি আটা, আমাদের দেশে দেখবেন ট্রাকে আটা দেয়, ট্রাকে আটা দেয় না, চাউল দেয়, গম দেয়, আপনার কি বলে আটাও দেয়, জনপ্রতি 5 কেজি আটা, 5 কেজি চাউল, এরকম ট্রাকে আটা দেয়। সেই যুগে Solaiman নবীর দরবারে গরিব মানুষদেরকে আটা দেওয়া হতো, কোনো পয়সার বিনিময় না, এমনি ফ্রি দেওয়া হতো।
মহিলা বললেন, বাবা গো, Solaiman নবীর দরবার থেকে 20 কেজি আটা নিয়া আমি যখন রাস্তা দিয়া রওনা করেছি, আমার আটার যে পাতিলা, পাতিলার মুখে কোনো ঢাকনা ছিল না, খোলা ছিল। আমি যখন বাড়ির দিকে রওনা করেছি, বান কুড়ালি আসিয়া আমার আটা নিয়ে গেছে। বান কুড়ালি চিনেননি? দেখবেন এইভাবে ঘুরতে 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 ফ্রোট করে উপরে উঠে যায়। এটা আপনারা কি কন? বানাডুলি না? আপনারা তো বিভিন্ন জেলার লোক এখানে আছেন, আপনারা বুঝেন জিনিসটা কি। দেখবেন বিশেষ করে এটা কি বলে পুষ মাস, অগ্রহায়ণ মাস, পুষ মাসে এইভাবে বাতাসে ঘুরতে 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 ফ্রোট করে উপরে উঠা যায়। এটাকে আমাদের মুন্সিগঞ্জের বাসায় আমরা বানকুড়ালি বলি। অপতিক বানকুড়ালি আমার সবগুলো আটা উড়াইয়া নিয়ে গেছে, কার কাছে আমি বিচার দিব? এই জন্য আমি আজকে এই গাছের নিচে বসে সকাল থেকে চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছি। এই রাস্তা দিয়া কত মানুষ চলে গেল, আমার কান্না সম্পর্কে তো কেউ আমারে জিজ্ঞাসা করল না কেন কান্দি। আল্লাহর পয়গাম্বর বলছে, ওগো মহিলা, তুমি কি আমারে চিনো? বলছে, না, আমি তো আপনারে চিনি না। কয়ে, বাতাসের বিচারটা যদি আমি করে দেই তুমি খুশি হইবা কিনা? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন, বাতাসের বিচার দুনিয়ার কোনো মানুষে করতে পারবে? মহিলাই কয়, হ্যাঁ, কয় কি রে? এ বলে বাতাসের বিচার করবে। আগা মহিলা, বাতাসের বিচার যদি আমি করে দেই, মহিলাই কয়, বাবা তোমার দুটা পায়ের মধ্যে ধরি, আমি আটা চাই না, বাতাসের বিচার চাই। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
Solaiman নবী বলে, বাতাসেরও বিচার হবে, তুমিও আটা পাইবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর হযরত Solaiman নবী একটা চিঠি লিখলেন, ইন্নাহু মিন Solaiman ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নামে শুরু করলাম, সুলাইমানের পক্ষ থেকে। এ বাতাস, এই চিঠি লিখে পোস্ট অফিসের মধ্যে দিয়ে দিলাম। আপনারা বলেন তো, বাতাসের পোস্ট অফিস আবার কোন জায়গায়, বলতে পারবেন কেউ? আমার পোস্ট অফিস হলো গজারিয়া। আপনার পোস্ট অফিস কোথায়? কোথায় পোস্ট অফিস? কোতোয়ালি। আপনার পোস্ট অফিস কোতোয়ালি। এক একজনের পোস্ট অফিস এক এক জায়গায়। Solaiman পয়গাম্বর তিনি জানে বাতাসের পোস্ট অফিসটা কোন জায়গায়। বাতাসের পোস্ট অফিসের মাধ্যমে যখন চিঠি ইস্যু করল, কোন বাতাস এই মহিলার আটা নিয়ে গেছো, তাড়াতাড়ি বলো কে নিয়েছো আটা? Solaiman আল্লাহর পয়গাম্বর যখন চিঠি লেখল, সঙ্গে সঙ্গে বাতাস হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন।
Solaiman নবী ডেকে ডেকে বলছেন, এ বাতাস, এই মহিলার আটা কেন নিয়েছো, কারণটা কি? বাতাসের ভিতর থেকে জবাব চলে আসলো, ওগো আল্লাহর পয়গাম্বর Solaiman, আপনি বলেন আপনার কথা মানব নাকি আল্লাহর কথা মানব? Solaiman নবী বললেন, আগে হলো আমার আল্লাহরটা, তারপর হলো আমারটা। এবার বাতাসের ভিতর থেকে জবাব চলে আসলো, ওগো পয়গাম্বর Solaiman, আমার আল্লাহ হুকুম করেছি পারস্য উপসাগরের মধ্যে একটা বড় জাহাজ, জাহাজের মধ্যে 70,000 টন গম আছে, জাহাজের তলাটা ছিদ্র হয়ে গেছে। ওগো পয়গাম্বর, আমার আল্লাহ বলল, বাতাস যেই জায়গা থেকে পারো আটা নিয়ে আসো। জাহাজের মালিক বলল, আল্লাহ তুমি যদি আমার জাহাজটা রক্ষা করে দাও গো মাওলা, তাহলে এই জাহাজের যত গম আছে গো মাওলা, ওই গমের 40 ভাগের এক ভাগের গমের মালিক যার আটা দিয়া আমার জাহাজের ছিদ্র বন্ধ করে দিবা, আমি তাকে ওই সম্পদের মালিক বানাই দিব। মুসা হযরত Solaiman আলাইহিস সালাম বলল বাতাসকে, তারপরে কি করলাম? বলল, পয়গাম্বর, আমরা তখন আটা তালাশ করতে লাগলাম, এমন সময় দেখলাম এই মহিলা আপনার দরবার থেকে বুড়া মানুষ, গরিব মানুষ আটা নিয়ে যাচ্ছে। ওগো পয়গাম্বর, ওই মহিলার সবগুলো আটা আমরা নিয়ে জাহাজের ছিদ্রের মধ্যে লাগাই দিয়েছি, জাহাজটা নিরাপদে আছে, এক সপ্তাহ পরে জাহাজটা নঙ্গর বন্দরে ভিড়বে। ও পয়গাম্বর Solaiman, আপনার মাধ্যমে মহিলাকে জানাইতে চাই, ওই জাহাজের যত মাল আছে 40 বার এক ভাগের এক ভাগের মালের মালিক আমার আল্লাহ তাকে বানাই দিয়েছি। হযরত Solaiman আলাইহিস সালাম, হযরত Solaiman নবী মহিলাকে বললেন, ও মহিলা, যাও যাও, আল্লাহ তোমার ভাগ্যের পরিবর্তন করে দিয়েছি। এই জাহাজে যত আটা আছে, আটার 40 ভাগের এক ভাগের মালিক আল্লাহ তোমার বানাই দিয়েছি। মহিলা বলছেন, বাবা কে তুমি, তোমার পরিচয় দাও। উনি বলছে, মা আমি তো এই জামানার পয়গম্বর Solaiman আলাইহিস সালাম। মহিলা বলছে, বাবা রে, আমি আর বিধর্মী থাকতে চাই না, এই মুহূর্তে কালমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর মহিলা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু Solaiman নবিউল্লাহ। আমার ভাইরা দেখেন, হযরত Solaiman কে আল্লাহ পাক কি সম্মান দিলেন, কি রাজত্ব দান করলেন। বন্ধুগণ, আমরা সেই নবীর উম্মত হয়েছি যেই নবীর দাম Solaiman নবীর চাইতে আরো বেশি, ওই নবীর দাম Solaiman নবীর চাইতে আরো বেশি। জোরে কোন সুবহানাল্লাহ।
জিন দেও দানব Solaiman নবীর কথা শুনতো। আমার নবী একদিন রাতের বেলা ঘর থেকে বের হয়েছে, একটা দুষ্ট জিন এসে আমার নবীর সঙ্গে বেয়াদবি করার চেষ্টা করেছে। নবী জিনটাকে ধরে তারপরে মসজিদে নবীর একটা খাম্বার সঙ্গে বেঁধে রেখেছে। আর রাতের বেলা সারা রাত জিনটা কাঁদতেছিল। সকালবেলা ফজর নামাজের পরে সাহাবারাও জিনের কান্নার আওয়াজ শুনলো। রাসূল বলেন হযরত আলীকে, আলী রে দেখো তো কে কাঁদতেছে। গিয়ে বলতেছেন, হুজুর কে যেন কাঁদতেছে। হুজুর বলে, খাম্বার থেকে তারে নিয়ে আসো। আনলো। হুজুর বললেন, সাহাবীরা রে, তোমাদেরকে দেখাবার জন্য আমি জিনটা রেখেছি, না হয় রাত্রেই ছেড়ে দিতাম। এই জিন আমার সাথে বেয়াদবি করতে চেয়েছিল, আমি রাসূল ইচ্ছা করলে বোতলের ভিতরে ভরে তাকে দরিয়ায় নিক্ষেপ করতে পারতাম অথবা আগুন দিয়ে জ্বালায় দিতে পারতাম, কিন্তু আমার ভাই Solaiman আল্লাহর কাছে দোয়া করেছে যে আল্লাহ আমাকে যে রাজত্ব দিয়েছো এই রাজত্ব তুমি আর দ্বিতীয়বার কাউকে দিও না। ও সাহাবায়ে কেরাম শোনো, সোলাইমানকে আল্লাহ পাক যে রাজত্ব দিয়েছে, কোটি কোটি রাজত্ব যদি এক পাল্লায় করা হয় আমি মুহাম্মদ মুস্তাফার নবুয়তির সমান হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, আলোচনা যেটা করলাম, আল্লাহ পাক আমাদের সকলকে আলোচনা থেকে আমল করার তৌফিক দান করুক। আমরা সবাই পড়ি আমিন। এখন আমি আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 0171070 01711075402। আমি আবার বলছি 01711075402। আমি যে আলোচনা করলাম এই আলোচনা থেকে আল্লাহ পাক সকলকে ফায়দামান করুক। আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ সকলকে তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।